লাখ 50 না, আজকে 30,000 কম, 10 লাখ 20, 10 লাখ 20 জানতে কম, 7 লাখ 30, 8 লাখ 70, আজকে 20,000 কম অপশন নতুন বছরের লেগা।
অপশন 37। আচ্ছা, 8 লাখ
8 লাখ 50, লাখ 50 না, 20 লাখ 30, 20 লাখ 30
20 30। Sonargaon car centre, Sonargaon car centre মানে হচ্ছে আব্দুর রব্বাই, আর রব্বাই মানে হচ্ছে অপশন।
আছে। আসসালামু আলাইকুম মোহন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। না ভালো আছেন তো ভাই?
ঠান্ডাটা কি বেশি নাকি?
কালকে তো রোদ উঠে নাই, উত্তরবঙ্গের দিকে যে শীত বলে পড়ছে, সকল মানুষ বলে মেডিকেল আছে, এত শীত, আজকে রোদের কোনো খবর নাই।
হ্যাঁ, আচ্ছা, অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন,
আমগো মনে করেন বাংলাদেশের মানুষ একদিকে শীত, একদিকে গরম, একদিকে পানি, মানে কোনটা সহ্য করব?
কোনটা সহ্য করবো?
আশা করি সবাই ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ আমার লাগে দোয়া করেন। আমার ভিডিওটা যারা দেখতেছেন, লাইভটা যারা দেখতেছেন, ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের পছন্দের গাড়ি ইনশাল্লাহ পাইতে পারেন।
আচ্ছা, আমরা নোয়া দিয়ে শুরু করি।
নোয়া দিয়ে শুরু করি। এটা হলো স্ট্যান্ডার্ড উপর নোয়া, কেয়ার 42, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এসিটিভি কমপ্লিট, এসিটিভি কমপ্লিট, তেলে গেছে কমপ্লিট,
জি ভাইয়া, 5 ডোর জিএল, ইয়া 5 ডোর ডিএক্স, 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 এটা দরজা পাওয়ার নাই।
অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, 51 সিরিয়াল, সিএনজি।
জি, স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপ কইলে সারে, নিচা বলে লাগে না, স্ট্যান্ডার্ড রূপ কইলে সারে।
আচ্ছা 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 আচ্ছা,
সিএনজি কমপ্লিট, তেল গ্যাস কমপ্লিট, এই দেখেন।
সিএনজি কমপ্লিট, এই দেখেন সিএনজি কমপ্লিট, এসি কমপ্লিট, সব কমপ্লিট, ঠিক আছে।
জি ভাইয়া,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, okay, AC TV all over okay আছে, পেপারস আপ টু ডেট পাবেন।
জি।
দাম থাকবে আজকে একদম সীমিত। বড় ভাই দাম কত দিব বলেন?
এটার দাম 10 লক্ষ টাকার নিচে আপনি কইলেন লাইভের ভিত্তে, এটা 10 লাখ 30,
হ্যাঁ বলছিলাম 10 লাখ 30, 10 লাখ 30 হলে কি 10 লাখের নিচে হলো নাকি বড় ভাই?
30, আরো 30,000 টাকা না, 40,000 টাকা কম,
40,000।
40,000 কম, 9 লাখ 90, 9 লাখ 90 জান দিয়ে দিলাম।
আচ্ছা, 9 লাখ 90। এরপর আমরা আবার নোহা, আমরা নোয়াগুলো দিব। এরপর যারা প্রাইভেটে কালেকশন দরকার, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। প্রচুর প্রাইভেটে কালেকশন আছে, সানরুফ সহ এক্স নোহা।
2002-এর মডেল সানরুফ মন্ডুপ এক্স নোয়া, অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আগে পাশে গ্লাসগুলো সব অরিজিনাল,
হ্যাঁ, এসিটিভি পেপারস কমপ্লিট এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, সিএনজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে।
সব কমপ্লিট, সব কিছু অরিজিনাল। জি
পেপারস ভরপুর পাবেন। ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই দিই আমরা, দেখেন কত ফ্রেশ যে
জি ইনশাল্লাহ
ইঞ্জিন গিয়ার বক্স সব অল ওভার ওকে আছে না ভাই?
ওকে, কাগজ ওকে।
ওকে আছে। দাম দিব আমরা 25 সালের দাম দিব, 2025 সালের দাম।
জি, এটার দাম দিয়েছিলাম 10 লাখ 50, আজকে 10 লাখ 50 না, আজকে 30,000 কম, 10 লাখ 20, 10 লাখ 20 জান দিয়ে দিলাম।
ভাইয়া বলেন, অপশন কি থাকবো না নাকি বড় ভাই?
অবশ্যই অপশন আছে, অপশন থাকবো।
অপশন আছে, সোনারগাঁও কার সেন্টার মানে অপশন। ভাইয়া এরপর এক্স নোহা 10 push S projection light, pearl colour, original glass, one door power.
এবার 10-এর মডেল, পুশি স্টার্ট, এক দরজা পাওয়ার, এস স্মার্ট, ভিতরে biscuit, captain seat, personal ইউজের গাড়ি, পজিশন লাইট, pearl colour. জি জি
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, পুশ স্টার্ট এবং 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন না ভাই?
জি, 15 রেজিস্ট্রেশন,
15-তে রেজিস্ট্রেশন, গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল, সব কয়টা এই দেখেন, এই দেখেন সব স্টিকার মিস্টিকার সব অরিজিনাল।
এটা জাপানিজ
এই দেখেন, এই যে পুশ ভিতরে বিস্কিট।
পুশ অপশন আছে, ঠিক আছে, এই যে পুশ এবং সব কিছু অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে।
জি ভাইয়া জি, এটার দাম দিয়েছিলাম আমি 21,50,000, আজকে 21,50,000 না, 20,30,000, 20,30,000।
ভাইয়া এটা দাম কত চাচ্ছিলেন? 20 30
ভাই এটা 20 লাখ হয়ে গেছে, আমি গাড়িটা বেশি না, কত মানুষ তো কইছে না 20 20 হলে 20 খেলে মানুষ মারা যায়, 20,30,000, ঠিক আছে?
20 20 বড় ভাই 20 20। আচ্ছা 20 কেমন?
হ্যাঁ 20 খেলে মানুষ মারা যাইব।
আচ্ছা ঠিক আছে, দেখ তাহলে 20 30 ভালো।
Superstar limo 99 model,
superstar limo sunroof মুনরুফ সহ
সানরুফ সহ, আগে পাশে গেলা সহ অরিজিনাল।
অরিজিনাল,
একদিনের লেগে এটা পার্সোনাল ইউজ ছাড়া চলে নাই, বাড়ায় বাড়ায় কোনো চলে নাই, অরিজিনাল পার্সোনাল ইউজের গাড়ি। এই যে গ্লাস স্টিকার দেখেন, এই যে দেখেন সব অরিজিনাল আছে, ঠিক আছে?
সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে না ভাই?
এই যে দেখেন,
সিট কভার তো নতুন সিট কভার ভাই,
হ্যাঁ সিট কভারগুলি একদম চমৎকার সিট কভারগুলি।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ এইটাও পার্সোনাল গাড়ি, এই দেখেন কোনো মাঝখানে কোনো লাইন নাই, এটা পার্সোনাল ইউজও চলছে, একদিনও ভাড়া চলে নাই, সিএনজি করা।
না ভাই সিএনজি করা আছে না? দাম কত?
এটার দাম হলো 8,70,000, আজকে 20,000 কম অপশন নতুন বছরের লেগা 8,50,000।
আচ্ছা 8,50,000।
একদম তিন বডির গাড়ি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা আর আরেকটা দিয়ে দেখ, র অবস্থায়, র অবস্থায়।
এটা কালকে রাত্রে ঢুকছে, 6-এর মডেল,
হ্যাঁ কালকে রাত্রে ঢুকছে, র অবস্থায় দিয়ে দিই। আচ্ছা 6-এর
জাপানে রং দিয়ে করে দিছে, এই রঙই আছে, এখনো আর কোনো বাংলাদেশে
একই
রং হয় নাই। একবারে টিন বডি, টিন বডি গেলাগুলো সব অরিজিনাল টিন বডির গাড়ি, ঠিক আছে?
তিন বডি অরিজিনাল কালার,
যারা নিতে চান আসবেন সোনারগাঁ কার সেন্টারে, জি ওসাপোলোর 6-এর মডেল
ওচা ফ্লোর না ভাই? ওচা ফ্লোর, পেপারস আপডেট না ভাই?
কমপ্লিট, তেলের গাড়ি।
পেপারস কমপ্লিট আছে। তেলের গাড়ি?
জি তেলের গাড়ি ভাই, জি।
আচ্ছা তেলের গাড়ি 53 সিরিয়াল, একদম যেভাবে আছে সেভাবে দামটা বলে দিলে আমরা মনে ভালো হয়।
এটা এই যে দেখেন, এই যে
এটা মনে হয় prime Islami life insurance লিমিটেডে চলছে, তাই না?
bank, জি ভাইয়া এখনো কোনো রং হয় নাই বাংলাদেশে, এই প্রথম রং যারা নিব এরা করতে পারবো, আর যদি না ভাই আপনি করে দেন আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, দাম কত দিবেন
এটার দাম হলো 7,50,000, আজকে 7,50,000 না আরো 30,000 কম, 7,20,000।
আজকে?
এই অবস্থা 7,20,000।
7,20,000। ওকে, 7,20,000 টাকা পেপারস আপডেট পাবেন। ওকে, এরপর থাকবে আমাদের প্রাডো না মাজদা
এই যে এস্তেমা, এস্তেমার পরে হলো প্রাডো 95 মডেল, 2002 রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল হয়ে আছে গা, আমি করে দেবো, এক মাস ফেল আছে।
ইস্তেমা। আচ্ছা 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 আচ্ছা, এক মাস ফেল না?
জি
এটা সিসি কত বড় ভাই?
2000 সিসি,
2000 সিসি, সানরুফ মুনরুফ সহ ডুয়েল এসি, পেপার আপডেট অবস্থা, আমরা দাম দিব।
এটা কিন্তু আয়কর 30,000 টাকা।
আচ্ছা
ঢাকা মেট্রো চ, ঢাকা মেট্রো চ মানে আয়কর 30,000।
30,000। আচ্ছা দাম কত দিবেন?
জি এটার দাম হলো 4,50,000, 50, আরো 30,000 কম, 4,20,000।
4,50,000, 50, 4,20,000।
প্রাডো 90 2000, 2000 মডেল না 2000 মডেল, হ্যাঁ জি
2000-এর মডেল, 2002-এর, 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে। প্রাডো, এই যে দেখেন চাকাগুলা, চারটা চাকাই ভালো আছে, সিরিয়াল 11।
প্রাডো 11 সিরিয়াল, ঢাকা মেট্রো গ
হ্যাঁ এই যে দেখেন চাকাগুলা দেখছেন, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ।
4302, ঠিক আছে?
এই যে দেখেন ভিতরটা অনেক ফ্রেশ,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলা কাটা নাই।
অনেক সুন্দর একটা গাড়ি। ভাইয়া দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছিলাম 15 লাখ, আজকে 15 লাখ না, আজকে হলো 13 লাখ, 13 লাখ, আরো অপশন আছে।
13 লাখ আজকে আছে। আচ্ছা এরপর আমরা
টয়োটা রিজুএস 2001 মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
রিজুয়েস
যারা চাইতেছেন খাগড়াছড়ি, বান্দরবন, নীলগিরি, সাদেক বিলি যেখানে যাইতে চান এই গাড়ি লইয়া ইনশাল্লাহ যাবেন গা।
সাজাবো তো ইনশাল্লাহ।
জি
আচ্ছা, যারা ভ্রমণ প্রিয়াসু তারা এই গাড়িটা দেখতে পারেন, বড় একটা গাড়ি, দাম অনেক কম।
জি একদম, এই যে কম টাকায় বড় ধামাকা, বুঝতে পারছেন?
এইটা দেখেন। আচ্ছা, সানরুফ সহ।
জি, সানরুফ মন্ডুপ সহ এসি মেসি কমপ্লিট, দোয়েল এসি।
আচ্ছা,
যারা নিবেন ইনশাল্লাহ সোনারগাঁ কার সেন্টার আসবেন, কম টাকায় কম বাজারে বড় গাড়ি ধামাকা।
দাম কত?
এটার দাম হলো 8,50,000, 8,50,000, আরো 30,000 কম, 8,20,000।
দাম লাগালে ছোট করে দিয়ে অপশন আছে।
দেখছেন গাড়ি কত বড় জাহাজটা, 8,20,000 জানিয়ে দিলাম।
হ্যাঁ, 8,20,000। আচ্ছা, এরপর আমরা কেয়ার 42।
কেয়ার 42 2003 মডেল, 9 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশনের care 42, পেপারস আপ টু ডেট না ভাই?
5 door GL original নিচা বলুন। জি,
Papers update, AC complete, seat cover সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আচ্ছা, এটা দাম কেমন চাইতেছেন?
সিরিয়ালটা কিন্তু 13 ভাই, সিরিয়ালটা কিন্তু 13।
সিরিয়াল আছে 13, বাম্পার করা আছে, এসএস এর বাম্পার। দাম কত ভাই
এটার দাম হলো 7,50,000, আরো 20,000 কম, 7,30,000।
আজকে? 37। আচ্ছা, এরপর আবার কেয়ার 42, এই 4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
কেয়ার 42 2004-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ও সবলোর
আচ্ছা, ওজা বলোর পেপারস আপডেট, এসি কমপ্লিট, সব বইলে এই দিলে ভালো।
সব করে দিম। জি হ্যাঁ, যার দরকার কম টাকা কম বাজারে।
আচ্ছা
এটার দাম হলো 7,20,000, আচ্ছা 7,20,000 না, 6,80,000, 6,80,000 দাম দিয়ে দিলাম।
আচ্ছা, দামও কম আজকে 6.80, 6,80,000, paper update,
80। এই যে টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া, যারা বিস্তারিত আছেন সোনারগাঁ কার সেন্টার আসবেন। 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, কাগজপত্র আপডেট।
update আপডেট আপডেট, AC complete, 1500 সিসি, খরচ মাত্র বাৎসরিক 25,000 টাকা।
জি, 25,000 টাকা, 7 সিট, 7 সিটের গাড়ি।
ভাইয়া দাম
এটার দাম হলো 8 লাখ না, 6,20,000, 6,20,000, আরো 10,000 কম, 6,10,000 যান, 6,10,000 দিয়ে দিলাম কমে।
6,10,000। আচ্ছা, 6,10,000।
নতুন বছর লেগে গেলে সব গাড়ি ছাড় দিয়ে দেবো, একদম কমাই দিয়ে দেবো, সব পানির দামে দিয়ে দেবো আজকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা 2025 সাল যেহেতু 3-এর মডেল।
জি, নতুন বছর লাগে সব পানির দামে দিয়ে দেবো। 2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেলে আছে, আমি করে দিব।
আচ্ছা, ওকে, এটা
এসি কাগজ সব আপডেট।
আপডেট পাইবো তাই তো?
জি ইনশাল্লাহ সব ওকে আছে, নিবো আর খালি চালাইবো।
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে না? এটা নিবে আর চালাবে।
এলপিজি করা কিন্তু ভাই, উত্তরবঙ্গের বাইরে আছে যারা আসবেন সোনারগাঁ কার সেন্টার, এলপিজি করা।
এটা এলপিজি।
দক্ষিণবঙ্গের বাইরে যারা আছেন আসবেন, এলপিজি করা, আপনার গেলে গিয়ে একদম পারফেক্ট হইব।
বলেন দাম কত
এটার দাম হলো 11.50, আজকে 11.50 না, আজকে হলো 11.20, 11.20, আরো অপশন আছে।
আজকে? 11 লাখ আছে। আচ্ছা, যারা আজকের আমরা এই গাড়িগুলো যে নোয়াগুলো দেখাইছি, নোয়া ছাড়া দেখেন কি কালেকশন আছে। নোয়া ছাড়া যারা ফিল্টার চাচ্ছেন, তেলের ফিল্টার, সিএনজি করা ফিল্টার, যে যারা সাকসিড চাচ্ছিলেন, যারা 3 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ টাকা বাজেটে গাড়ি চাচ্ছেন, যারা জি করোনা খুঁজছিলেন, অবশ্যই যোগাযোগ করবেন।
জি করোনা চাইছেন
আর আমাদের কাছে বর্তমানে 1,70,000 টাকা বাজেটও গাড়ি আছে।
আছে।
সেক্ষেত্রে রব্বাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। বড় ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।